গত সাতই ফেব্রুয়ারি ভোর ভোর রওনা দিয়েছিলাম কলকাতা এয়ারপোর্ট থেকে গুয়াহাটির পথে। সকাল সকাল গুয়াহাটি পৌঁছে আগে থেকে বুক করে রাখা গাড়ি নিয়ে সবাই মিলে পৌঁছে গেলাম কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরে পৌঁছে নিষ্ঠাভাবে পুজো দেওয়ার কাজ সম্পন্ন করে চলে গেছিলাম বেশ কিছু জায়গায় সাইট সিন করতে। শিলংয়ের প্রাইম লোকেশান মানে পুলিশ বাজারে বুক করেছিলাম হোটেল। এই সমস্ত কিছুই তুলে ধরেছি গত পর্বের ভিডিওতে, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, প্লিজ একবার চেক করে নেবেন। আজকের পর্বে থাকছে আমাদের মেঘালয় ভ্রমণের গল্প। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
Good morning. আজ হচ্ছে আটই ফেব্রুয়ারি শনিবার, বাজে এখন সকাল সাতটা দশ, আর এই মুহূর্তে এখানে টেম্পারেচার হচ্ছে আট ডিগ্রি। তো ঠান্ডা তো ভালোই আছে, কালকে তো ভালো ঠান্ডা পড়েছিল, মানে পাঁচ চার পাঁচের কাছাকাছি নেমে গেছিলো। তো কালকে না এখানে ঢুকে ফ্রেশ হয়ে সেই যে শুয়েছি, আর মানে এত টায়ার্ড ছিলাম যে ব্লগ করার মতন আর এনার্জিই ছিল না। রাতে কোনো রকমের নিচ থেকে খাবার নিয়ে এসেছিলাম, তাও ঘরে বসেই খেয়েছি, চাউমিন খেয়ে ডিনারটা সেরে ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন ফ্রেশ হব, নিয়ে রেডি হয়ে বেরোবো সাইট সিন করতে। সবটাই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। কাকিমা কোথায়? দেখতে পাচ্ছি না।
আর কি করে চিনতে পারবে তো ওকে আবার পরে, নাক মুখ চোখ সবই তো ঢেকা।
ওখানটা হাওয়া ঢুকছে না, আটকে রাখছি।
কাকু, এখানে ঠান্ডাটা কিরম উপভোগ করছো বলো?
হ্যাঁ,
ঠান্ডাটা কিরম উপভোগ করছো?
কিটা ঠান্ডাটা প্রচন্ড গো, তো ওখানে যা
ঠান্ডা ঠান্ডাটা কিরম উপভোগ?
হ্যাঁ, তুমি ওর বলাতে আমি শীতের জিনিস অত আনিনি।
ভেবেছিলাম তা না। আমি তো আমি তো আমি তো টুপিওয়ালা সোয়েটার ফোয়েটার কিছুই আনলাম না।
এখন আমরা কোথায় এসেছি?
এখন যাচ্ছি আমরা এই তো এয়ারফোর্স মিউজিয়াম, এটা শুনেছি ভালো।
এটা হচ্ছে আজকের আজকের ফার্স্ট পয়েন্ট।
আজকে
শিলং পুলিশ বাজার থেকে এটা দশ কিলোমিটার।
হ্যাঁ, এখানে আমাদের এন্ট্রি ফি নিল চল্লিশ টাকা করে।
ঠিক আছে, ওটা দেখো হাত দিয়ে দেখে দিয়েছো, তোমার এটাই দেখে দিয়েছো।
তুলছি দাঁড়া।
কাকুকে কাকু ও কাকু, এখানটা দাঁড়াও তো, এখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, এখানে ফটো দাঁড়াও, এখানটা দাঁড়াও।
এই ফটো তুলতে না করছে তো।
এই যে এই দুটোর মধ্যে পা ঢুকিয়ে দিয়ে
এয়ারফোর্স মিউজিয়ামটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে, আপনারা সাইট সিন হিসেবে এই স্পটটা কিন্তু অবশ্যই লিস্টে রাখবেন।
এই ওইটা মেয়েদের, এই ওইটা মেয়েদের।
হুম।
চারটি বাস করতে
After you shoot, you see the green? The green is your aim. You put there the red track.
এবং আমি।
হ্যাঁ, খুব সুন্দর, মানে এখানে এলে অবশ্যই কিন্তু দেখবেন, অনেক কিছু দেখার আছে আর বেশ ভালো লাগবে। আর এখন আমরা যাচ্ছি একটা ফলসে, কি নামটা বললো আমি জেনে নিয়ে বলছি আপনাদের। আচ্ছা, এই দুটো কিনেছে, কত করে নিল এগুলো?
একশো টাকা, একশো টাকা।
সুন্দর। কেমন লাগলো মিউজিয়াম?
ও ও মিউজিয়ামটা হেভি হেভি একদম।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যাচ্ছি এলিফ্যান্ট ফলসে। এখানে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা করে।
কিন্তু ফ্লাইটে নিয়ে যাবো কেরম করে?
এইটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। Welcome to Elephant Falls. চলুন এবার ভেতরে যাওয়া যাক। ড্রেস পরে ফটো তুলো
হুম, ট্রেডিশনাল আউটফিট।
তুলবো।
নেই নেই নেই, হবে নাকি?
না না,
হবে? নেই নেই নেই। First fall, second fall, third fall, তিনখানা ফলস আছে।
এটা হচ্ছে ফার্স্ট ফলস এদিকে, সেকেন্ড ফলস বাঁদিকে, থার্ড ফলসও বাঁদিকে। আগে ফার্স্ট ফলসটা দেখি। তিনটে ধাপ রয়েছে মনে হয়। আচ্ছা, এই হচ্ছে এলিফ্যান্ট ফলসের প্রথম ঝলক।
ফার্স্ট ফলস দেখার পর এখন চানা খেতে খেতে আমরা যাব সেকেন্ড ফলস আর থার্ড ফলস দেখতে। কত করে? কত করে?
কুড়ি টাকা। थोड़ा तीखा करना है,
तीखा कम, ज्यादा।
तीखा ज्यादा हाँ बस बस बस।
ओम
ये
I thought you ten rupees to buy this thing. My purse is not with me. I have been taken it down.
ठीक है, माल्टा है ना?
नींबू है।
हाँ माल्टा है तो।
हाँ बड़ा बड़ा नींबू।
अच्छा अच्छा बराबर।
এখানে মালটা বলে না, মালটা ওদিকেই বলে।
हाँ हाँ हाँ
हाँ सर।
देखो खुले जाए ना जानो, देखो।
Thank you भैया, thank you sister.
Welcome.
তুমি ধরো হাতে।
Still, I don't want too much. I just spoke to you. I want to give a little bit. I don't. I
চলো।
হুম, সত্যি দারুণ। এমন বললে কি খাবে কি দিতে।
হুম, ঝালটা ভালো লাগছে।
এই হচ্ছে সেকেন্ড ফলস, আর এই দিক থেকে নিচে হচ্ছে থার্ড ফলস। এই হচ্ছে থার্ড ফলস, ওই ওপর থেকে আসছে একদম। প্রথমেটা ফার্স্ট, তারপর সেকেন্ড, এই হচ্ছে থার্ড।
ও তো বাঁশ গাছ,
না না, চা বাগান, চা পাতা শুকিয়ে গেছে।
কেরালায় চা বাগান আমার খুব সাথী, আমাদের ওখানে
শুকনো চা পাতা।
চা বাগান ভালো হবে না, এখানকার চা বাগান অত ভালো হবে না,
যে আমাদের ওখানে আমরা যেসব আমাদের ওখানে আমরা যেসব সিডিসি চা গুলো খাই ওগুলো সব ম্যাক্সিমাম সব আসাম থেকে যায়, আসাম টি ওগুলো।
হ্যাঁ,
কিন্তু আসামের
আর যেগুলো পাতা চা আমরা খাই এগুলো সব আমাদের নর্থ বেঙ্গল মানে দার্জিলিং সাইডের টি, বুঝেছো?
ট্যুরটা কেমন হচ্ছে?
ট্যুরটা ভালোই হচ্ছে, তবে ভেবেছিলাম যে ঠান্ডা কম হবে, কিন্তু ঠান্ডা তো দেখছি প্রচণ্ড বেশি।
না, বেলার দিকে একটুখানি, এখন ঠান্ডাটা একটু কম,
হ্যাঁ হ্যাঁ বেলা এখন তো কটা বাজে, বারোটা তো বাজে মোটামুটি।
বিকেলের পর থেকে ঠান্ডা।
বিকেলে মানে পাঁচটার পর থেকে ঠান্ডাটা জোর হচ্ছে, আর রাত্রি নটা দশটায় লেপ তোষক ঠান্ডা জল হয়ে যাচ্ছে।
আমি কিছু বলবোই না, আমার ঠান্ডা লেগে গেছে।
কাকিমা কিচ্ছু বলবে না, ঠান্ডা লেগে গেছে।
এটাই তো বলা হয়ে গেল।
হ্যাঁ,
ওই টুপিগুলো আনলে না কেন, যেগুলো কিনলে?
নতুনটা কালকে যে শিলংয়ের যে হাইয়েস্ট পিক, সেখানে যাওয়ার জন্য আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ি করে যাওয়া হবে না, মানে ওই গাড়িতে যাওয়া যায় না, এই আলাদা করে গাড়ি ভাড়া করতে হয়। এগুলো হচ্ছে দুশো টাকা করে নেয়। আর এমনি আলাদা করে আবার পিকে গিয়ে এন্ট্রি ফি আছে নাকি এখানেই বোধহয় আছে, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা করে।
হলো গাড়ি দুশো টাকা।
হুম, গাড়ির দুশো টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা হলো এন্ট্রি ফিফটি রুপিস।
আচ্ছা, ওখানে পিকে এন্ট্রির জন্য এটা।
হয়ে গেছে, এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাড়িতে উঠে পড়েছি, অন্য গাড়িতে যাওয়া হচ্ছে।
हाँ, अंदर फोटो वीडियो मना है।
হ্যাঁ
अंदर तो फोटो वीडियो मना है।
আচ্ছা আচ্ছা ঠিক। আসার সময় না রাস্তায় ভিডিও করতে দিল না, বললো যে এটা তো আর্মি ক্যাম্প, ক্যাম্পের ভেতরে মানে যাওয়ার রাস্তাটায় কোনো ভিডিও করা যাবে না, আপনারা ওখানে পৌঁছে ভিডিও করবেন। তো এই হচ্ছে শিলং পিক। আসার সময় যেমন গাড়ির নাম্বারের ব্যাপার ছিল যে আট নম্বর গাড়ি, ন নম্বর গাড়ি, ওই নিয়ম অনুযায়ী আসতে হবে এখানে। এবার যাওয়ার সময় সেই মানে সেরকম কোনো ব্যাপার নেই, যে কোনো গাড়িতেই আবার ফিরে যাওয়া যাবে, শুধু টিকিটটা হাতে রেখে দিতে হবে।
কি বলবো, অপূর্ব এ সিনারি যেন আমি কল্পনা করতে পারছি না। আজকে যেন মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। কি বলবো। আর ওয়েদার, ওয়েদারটা যে এত ভালো পাবো আমি তো বুঝতেই পারিনি। এই অত উঁচুতে দাঁড়িয়ে আছো কেন? নেমে এসে এই জায়গাটার থেকে সিনারিটা দেখো, পুরো শিলং শহরটাকে দেখা যাচ্ছে।
Canyon canyon.
শিলংয়ের হাইয়েস্ট পিক দেখে আমরা চলে গেছিলাম লাইটলুম ক্যানিয়ন দেখতে।
হ্যাঁ, তবে ক্যানিয়ন ঠিকঠাকভাবে দেখা যাবে।
দারুণ জায়গা, এই নিচ অবধি গেলে নিচটা ভালো দেখা যাবে। সমস্যা একটাই, যাদের একটু মাথা ঘোরার সমস্যা আছে, মানে ওপর থেকে একদম নিচের দিকে তাকালে যাদের একটু মাথা ঘোরে, তাদের একটু বুঝে শুনে এখানে আসতে হবে। বিশেষ করে ওই বাঁশ অবধি, এই যে বাঁশটা দিয়ে একদম ঘেরা রয়েছে, এই অবধি নামতে গেলে কিন্তু যথেষ্ট মানে মনে জোর থাকা দরকার যে না আমি পারবো। লাইটলুম ভিউ পয়েন্ট দেখে আমরা এখন একটা জায়গায় এসেছি লাঞ্চ করতে। এখানে সব লোকাল ডিশ পাওয়া যায়। তো এখন ভেতরে যাওয়া যাক। আজকে দুপুরে আমার আর লাঞ্চ করার ইচ্ছে নেই, কারণ রাস্তায় অনেক টুকটাক টুকটাক খেয়েছি। তো যাই, এমনি বাকিরা সবাই খাবে।
বলে আরো সব আলাদা আলাদা।
এটা শুয়োরের মাংস।
না, ওটা খাবো
এটা না, এটা দেবে না।
কি খাচ্ছি?
আজকে সাইট সিন করে ফেরার পথে আমরা মার্কেটে নেমে পড়েছি। কালকে সন্ধ্যেবেলা তো মার্কেটে আসা হয়নি, টায়ার্ড ছিলাম, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সাইট সিন করে আমরা বললাম আমাদের মার্কেটে নামিয়ে দিন, এখান থেকে ঘুরে তারপর আজকে আমরা হোটেলে ঢুকবো। এখানে এই বড় বড় জ্যাকেটগুলো, এগুলো বলছে একশো টাকা করে। জ্যাকেট ঠিক না, ওই লম্বা লম্বা সোয়েটার টাইপের।
ওইটা নেবো না, ওইটা পা আমি হাঁটতে পারবো না।
কেনাকাটার জন্য এখানে অবশ্যই অনেক কিছু রয়েছে, কিন্তু দামগুলো ওরা প্রচুর বাড়িয়ে বলছে। এই বুটগুলো বলছিল আড়াই হাজার তিন হাজার টাকা করে। অবশ্যই এই চটিগুলো, এই কাপগুলো যেমন ষাট টাকা করে জোড়া, চটিগুলো বলছিল একশো টাকা করে।
সাইট সিন করে আমরা চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে রেস্ট নেব, এখন আর কোথাও যাওয়ার নেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে যাব আমরা ডাউকিতে, কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
মেঘালয়ের মূল আকর্ষণ ডাউকি, সেই ডাউকির উমঙ্গট নদীতে নৌকা নিয়ে ভ্রমণ করা। মেঘালয়ের জীবন্ত সেতু, যেটা রোজ একটু একটু করে বাড়ছে। এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিলং। এই সমস্ত জায়গায় আপনাদের ঘুরিয়ে দেখাবো আগামী পর্বের ভিডিওতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই ফিরে আসছি পরের পর্ব নিয়ে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।